আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো আছেন আশা করি। আজকে আরেকটি প্রজেক্ট নিয়ে আসলাম। এটা আমাদের অফিসের খুব সংলগ্নই অবস্থিত। তো আজকে আমরা এখানে আমাদের ফ্লোর হাইট নির্ণয় করার জন্য আমরা ওয়াটার লেভেল চেক দিচ্ছি। এখানে বলে রাখা ভালো যে আসলে আমাদের এই প্রজেক্টটিতে দুটি গ্রেড বিম ইউজ হবে, শুধুমাত্র হাইটের তারতম্যের কারণে নিচে একটি গ্রেড বিম ইউজ হবে। দেন আমাদের পাশের প্লট থেকে আমাদের কতটুকু উপরে থাকবে সেই ওয়াটার লেভেল আমরা চেক করে তারপরে হচ্ছে আমরা আরেকটি গ্রেড বিম দেব। তো বিল্ডিংয়ের স্ট্রেংথের বিবেচনায় ফ্লোর হাইট অবশ্যই ছয় ফিটের উপরে থাকতে পারবে না। সর্বোচ্চ আমরা অনেক সময় সাড়ে ছয় ফিট আমরা শর্ট কলামের হাইট মেজার করে থাকি, এর বেশি হওয়া আসলে কোনোভাবেই কাম্য নয়। তো ক্ষেত্র বিশেষে নিচু এলাকা থেকে কাজ উঠাতে গেলে অনেক সময় বারো ফিট হাইট চলে আসে শর্ট কলামের, যা কোনোভাবেই দেওয়া যাবে না, কখনো দশ ফিট চলে আসে। তো সেক্ষেত্রে অবশ্যই দুইটা গ্রেড বিম ইউজ করতে হবে। তাছাড়া বিশেষ করে প্রতিটা কাজের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের যে প্রজেক্টের ইঞ্জিনিয়ার আছেন তার সহযোগিতা নেবেন, তার পরামর্শ নেবেন। মিস্ত্রিদের কথায় কাজ করে ফেলবেন না, তাহলে একটা ভুল বড় ভুল একটা সিদ্ধান্তে উপনীত হতে হবে, যা পরভাবে পরবর্তীতে কোনোভাবেই এটা আপনারা সংশোধন করতে পারবেন না। একটা বিল্ডিং আপনার কোনোভাবে নিচে ভুল করে আসলে উপরে ভাঙা ছাড়া সে বিল্ডিংয়ের আর কোনো সমাধান নেই। তো আমাদের ইমারত পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আমাদের পেজে লাইক দিয়ে পাশে থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভবন সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আমরা আপনাদের পাশে আছি এবং যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারবেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমাদের যে প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য আমরা বিশেষ সাপোর্ট দিয়ে থাকি।